সরকারের জারি করা কারফিউ প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফেসবুকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই ঘোষণা দেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, এক দফার পর আর তাদের কোনো আদেশ কার্যকর থাকে না, সেজন্য সন্ধ্যা ছয়টা থেকে ঘোষণা করা কারফিউকে বাতিল ঘোষণা করা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে আনার ঘোষণা দিয়েছে। ঢাকামুখী লং মার্চটি আগামীকাল মঙ্গলবার হওয়ার কথা থাকলেও তা পরিবর্তন করে আজ সোমবারই করা হবে বলে জানিয়েছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তার এই আহ্বানে সাড়া দিয়ে সমগ্র বাংলার আনাচে কানাচে থেকে আপামর জনতা ঢাকার উদ্দেশ্যে পথযাত্রা আরম্ভ করেন। কর্মসূচি অনুযায়ী আজ বেলা এগারোটায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হবেন তারা। এই জন্য সারা দেশ থেকে ছাত্র জনতাকে ঢাকায় আসার আহ্বান জানিয়েছেন সমন্বয়করা। আসিফ মাহমুদ এই বার্তায় বলেন, আজ যে তাজা রক্ত ঝরালেন, এই রক্তের ভয়াবহ শোধ নিতে ঢাকায় আসছে সারা দেশের জনস্রোত। ঢাকায় এক কোটি ছাত্র জনতার সম্মিলন ঘটবে ইনশাআল্লাহ। যে যেভাবে পারেন রাতেই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করুন।